হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। সো দেখুন আজকের আবহাওয়াটা মিষ্টি মিষ্টি হালকা রোদের ছোঁয়ানি দেখা যাচ্ছে। এখনও পুরো পুরাপুরি রোদ ওঠে নাই, তবে হালকা হালকা আছে। সো আমি ছাদে চলে এসেছি একটা আম পারবো বলে। আম পেড়ে আমি সুন্দর পারফেক্ট আমডাল তৈরি করব। সো তার জন্য আপনাদেরকে অবশ্যই পূর্ণিমা কিচেন সঙ্গেই থাকতে হবে এবং পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। দেখুন গাছের ফাঁকে ফাঁকে সূর্যের আলো কেমছে। সো আমি আম খুঁজে নিচ্ছি একটা আম, কারণ একটা বড় আম আমি পেড়ে নিয়ে সেটা দিয়ে আমি আমডাল তৈরি করব। ছোট বড় অনেক রকমেরই আম ধরে গেছে। সো আমি একটা একটা আম পেড়ে নেব। তো খোঁজার চেষ্টা করছি এইটাই পারবো। হ্যাঁ, এইটা একটা আম দিয়েই আমি পারফেক্ট মুগ দেবো একদম নিরামিষভাবে। সো আপনারা দেখতে থাকুন। দেখুন আমি একটা আম পেড়ে নিয়েছি, এই একটা আম দিয়েই আমি আম ডাল তৈরি করে নেব, ঠিক আছে? সো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই মিলেমিশে কাজ করে আমরা এগিয়ে যাব। দেখুন কতটা সুন্দর লাগছে আজকের প্রকৃতি এবং আজকের আবহাওয়া কতটা সুন্দর লাগছে। সো আপনারা দেখতে থাকুন। দেখুন আমি কড়াইয়ে মুগ ডাল ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে আমি ঘি দিয়েছিলাম, সেই ঘি দিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। যতটা সুন্দর ভেজে নেবেন ততটাই কিন্তু খেতে দারুণ হবে, ঠিক আছে? সো অনেকটা সময় ধরে ভেজে নিতে হবে। যখনই ডাল ফুটে উঠবে, একটা একটা করে ফুটে উঠবে কড়াইয়ে, তখন হবে এবং এক ধরনের গন্ধ বের হবে, মিষ্টি গন্ধ, তখনই মনে করতে হবে যে ডাল ভাজা হয়ে গেছে, ঠিক আছে? তারপর আমি দেখতে থাকুন আমি কি করে এই আম ভাবে তৈরি করছি। দেখুন কতটা রোদের আলো ঝিলমিল করছে চারিদিকে। তো আপনারা দেখতে থাকুন। আর এই যে একটা আম, দেখুন এই একটা আম আমি কুটে নিচ্ছি, ছিলে নিয়ে আমি সুন্দর করে কেটে নেব। একটা আম দিয়েই কিন্তু এক কড়াই আমটা তৈরি হয়ে যাবে, কারণ অনেকটা আম টক এবং বেশি পরিমাণে দিলে ডাল বেশি টক হয়ে যাবে, সেই জন্য একটু মিষ্টি মিষ্টি একটু টক টক ঝাল ঝাল লাগবে, সেটা খেতেই কিন্তু দারুণ লাগবে। সো আমি একটা আম কিন্তু ছিলে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নিয়ে সুন্দর করে কেটে নেব, ঠিক আছে? পূর্ণিমা পূর্ণিমার রান্না আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে, আর অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন পূর্ণিমার নতুন নতুন রান্না দেখার জন্য বা পারিবারিকভাবে সে ঘরোয়াভাবে যে সেটাই আপনাদের সঙ্গে সে শেয়ার করে। স্পেশাল করে সে কিছু করে না, সে পরিবারের জন্য যা রান্না করে আপনাদের সঙ্গেও তাই শেয়ার। সো স্পেশাল করে করা হয় না বা করার সময় হয়ে ওঠে না, তবুও সে চেষ্টা করে স্পেশাল হোক আর রান্না হোক যেটাই হোক সে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করে, কারণ সে ভালোবাসে সেই জন্য সে শেয়ার করে। আর আমি যা কিছু করি সব ন্যাচারালভাবে, একদম ন্যাচারালভাবে, এতে কোনো কোনো কিছু কিন্তু এডিট করা নেই। সবাই কিন্তু এডিট করে করে, রং চং মাখিয়ে করে, আমি সেগুলো করি না। আমি যা করি একদম ন্যাচারালভাবে, একদম ঘরোয়াভাবে, ঠিক আছে? সো ফাইনালি কিন্তু হয়ে গেছে এবং দেখুন আমার ডাল ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিয়েছি আর সামান্য একটু কাঁচা ঝাল কেটে দিয়ে দিব।
আর পরিমাণ মতো নুন দিয়ে। এখন আমি হলুদ কিন্তু অ্যাড করব না, কারণ এখন আমি হলুদ অ্যাড করলে বা আম অ্যাড করলে ডালটা বেশি পরিমাণে টক হয়ে যাবে এবং ডাল সিদ্ধ হতে যাবে না, ঠিক আছে? সো আমি অ্যাড করবো না এবং হলুদ অ্যাড করলে ডালটা বেশি তেতো হয়ে যাবে। শুধুমাত্র আমি লবণ দিয়েছি পরিমাণ মতো, দেখুন, আর কাঁচা ঝাল দিয়েছি, আর এই যে আম কেটে রেখেছি, ঠিক আছে? দেখুন এখন অ্যাড করব না, আম পরে অ্যাড করব। আপনারা দেখতে থাকুন আমি নিরামিষভাবে কিভাবে আম আম ডাল তৈরি করছি, ঠিক আছে? আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। সো আমার ডাল গেছে, এবার আমি ঘুটে দিচ্ছি ডাল ডাল কাটনি দিয়ে সুন্দর করে ঘেটে নিচ্ছি। দেখুন সবসময় যে প্রেশার কুকারে করতে হবে তার কোনো মানে নেই। হ্যাঁ, প্রেশার কুকারে করলে আপনার দুই মিনিটে হয়ে যাবে, কিন্তু আমি চুলায় একদম মন দিয়ে মন ভরে ডাল রান্না করছি। এবং প্রেশার কুকার ছাড়াও আপনারা চুলায় কী করে ডাল রান্না করতে পারেন খুব সহজে সেটাও দেখে নিন। আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিচ্ছি, ডাল একদম সিদ্ধ হয়ে গেছে, দেখুন একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? সে চুলায় রান্না করতেই আমার ভালো লাগে, আমি পারফেক্ট মনে করি, মানে আমার কাছে পারফেক্ট মনে হয়, ঠিক আছে? সেই জন্য আমি চুলাতেই রান্না করছি এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, ঠিক আছে? সো দেখুন আমার কিন্তু ডাল সিদ্ধ হয়ে গেছে, আমি এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এই আম টক ডাল খেতে যে কী পরিমাণে ভালো লাগে এবং এই গরমের সময় যে কী যে এটা উপকার, তো আপনারা সবাই জানেন, তবুও জেনে নিন, এটা অনেক শরীরের জন্য আম ডাল, ঠিক আছে? গরমের সময় আপনারা এরকমভাবে একদম ঘরোয়াভাবে সিম্পলভাবে আপনারা খাবেন, খুব ভালো লাগবে, শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে, পেটও ঠান্ডা থাকবে, ঠিক আছে? সো দেখুন আমি তেলের শুকনা ঝাল লঙ্কা ভেঙে দিয়েছি, জিরা গুঁড়ো দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর অবশ্যই যেহেতু আমি আম টক ডাল করছি সেহেতু আমি জিরে জিরের সঙ্গে কিছু সামান্য সর্ষে ফোড়নও দিয়েছি। দেওয়ার পর দেখুন কেটে রাখা আম আমি দিয়ে দিলাম। এবার আম আমি একটু তেলের ওপর নাড়াচাড়া করে নেব যতক্ষণ টক ভাবটা কেটে না যায়, মানে উপরের যে একটা টক বেশি ভাব থাকে সেটা কিন্তু তেলের ওপর দেয়া, এবং একের থেকে দেড় মিনিট বা দু মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব যাতে অত্যাধিক টক ভাবটা কেটে যায়, সেই জন্য। আর সেই জন্যই কিন্তু অনেকেই আপনারা আছেন যে ডালের সঙ্গে আম দিয়ে দেন, তাদের কিন্তু এটা এটা অন্যরকম একটা প্রসেস, বাট হয় যে আমি যেভাবে করছি এটা আমার আমার কাছে মনে হয় পারফেক্ট আমার কাছে, আর অন্যদেরটা অন্যদের কাছে পারফেক্ট, কেউ ভুল নয়। সো দেখুন আমি ডাল দিয়ে দিচ্ছি, এটা খেতে যে কী মজা। সো এমনি আপনি বাটিতে করে একদম চুমুক দেবেন, এতটা মজা করে আমি রান্না করছি। দেখুন কালারটা একবার জাস্ট দেখুন। সো চুলার জালও কিন্তু সেই জ্বলছে, খুব সুন্দর, এটা খেতে যে কি মজা। সো এই আম টক ডাল হলে আমার ফ্যামিলির জন্য বা আমার পরিবারের জন্য আর কিচ্ছু লাগে না। আমার ছোট্ট ছেলে সে টক আম বা টক ডাল খেতে খুব পছন্দ করে, একদম মুখ চটকায় চটকায় সে খেতে পছন্দ করে এই আম টক ডাল। আর পরিবারে তো সবাই আছেই, এই আম টক ডাল হলে আর কোনো কিছুই লাগে না। সো সুন্দরভাবে ফুটে উঠছে দেখুন। আমি একদম না পাতলা ঘন করব, মিডিয়ামভাবে আম ডাল রান্না করছি, ঠিক আছে, একদম মিডিয়ামভাবে।
আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। সো ফাইনালি দেখুন বন্ধুরা, আমি কিন্তু নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে আম আম ভাব এবং আম আম দেখুন আমটা মানে সেদ্ধ হয়ে গেছে যে মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। কতটা সুন্দর হয়েছে একবার দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি আমার এই আম টক ডাল কতটা সুন্দর হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরোপুরি আম কিন্তু আমি একদম থেতো করে দেই নাই, আর ওইরকম পুরোপুরি একটু অন্যরকম লাগবে। সো আমি এইভাবে রেখেছি, দেখুন আস্ত আস্ত আছে, মুখে দিলে একদম মিহিয়ে যাবে, গলিয়ে যাবে, ঠিক আছে। সো দেখুন আমগুলো জাস্ট আস্তে আস্তে আছে, বাট মুখে দিলে একদম মিলিয়ে যাবে, ঠিক আছে, একদম মিলিয়ে যাবে। কি এই সর্ষে দিয়ে আম টক ডাল। সো আপনারা অবশ্যই এই গরমের সময় আপনারা এইটা রান্না করে খাবেন, আম টক ডাল প্রতিদিন খাবেন, দেখবেন মুখে তো রুচি থাকবেই, শরীর মন পেট সব কিছু ভালো থাকবে, সুস্থ থাকবে। থাকাটা দরকার, আর সুস্থ থাকার জন্য আমাদের যেটা খেলে আমরা ভালো থাকবো সেটাই আমাদেরকে খেতে হবে, ঠিক আছে। তো দেখুন ফাইনালি আমার আম টক ডাল হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এক পাশে আমি টমেটো দিয়ে আমের চাটনি তৈরি করছি, কারণ এই চাটনি না হলে আমার চলেই না, রোজই লাগে। আম দিয়ে, কাঁচা আম দিয়ে টমেটো চাটনি, ঠিক আছে, এটা আমার খেতে খুব ভালো লাগে। সো সেই জন্য এটাও একটু শেয়ার করে নিলাম। আম দিয়ে টমেটো ঝাল ঝাল চাটনি। আমার ছেলে বলছে এই যে হাতি, এই যে হাতি, এই যে হাতি। ছেলের জন্য সবাই আশীর্বাদ করবেন, সেই জন্য সুস্থ থাকে, ভালো থাকে এবং অবশ্যই ভালো মানুষ হয়। পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকার জন্য অবশ্যই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। টাটা বন্ধুরা।